শুধু আপনি পুকুর পাড়ে অথবা নদীর পাড়ে বসে বসে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এইটি পাঠ করবেন। দেখবেন পানির থেকে আপনাকে কেউ একটা টুপি দিচ্ছে, আপনি যদি সেই টুপিটা নিয়ে নিতে পারেন, তারপরে যখনই আপনি যে কোনো জায়গায় আপনি যখনই ওই টুপিটা মাথায় দিয়ে দিবেন, আপনি সবার থেকে আপনি অদৃশ্য হয়ে যাবেন, গায়েব হয়ে যাবেন, কেউ আপনাকে দেখতে পাবে না। আপনি সবাইকে দেখতে পাবেন কিন্তু আপনাকে কেউ দেখতে পাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে অদৃশ্য হওয়ার এমনই একটি পাওয়ারফুল, শক্তিশালী, পরীক্ষিত কোরআনী আমল শেয়ার করব। শুধু আপনারা পুকুর পাড়ে অথবা নদীর পাড়ে বসে বসে আপনারা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এইটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনাকে একটি জিন আপনাকে একটি এমন টুপি আপনাকে দেবে যে টুপিটা আপনি পরলে আপনি সবার মধ্যে অদৃশ্য হয়ে যাবেন, গায়েব হয়ে যাবেন, কেউ আপনাকে দেখতে পাবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটাকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনি এই টুপিটি হাসিল করতে পারবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে অনেক দিন আগে থেকেই করছে, এখন বন্ধ করে দিয়েছে যে হুজুর আমরা একটা আমল দেখেছি, অদৃশ্য হওয়ার কোনো কি আমল আছে, যদি থাকে আপনি দিয়েন, আমরা চেষ্টা করে দেখবো, আমার খুব শখ। অনেকজন কমেন্ট করেছিলেন, যদিও আমি এটা পারমিশন পাইনি আমার আসাতেজার কাছ থেকে, আমার ওস্তাদের কাছ থেকে। আমার ওস্তাদকে আমি বলে এই ভিডিওটা পাবলিশ করব বা এই ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করব বা এই আমলটা আপনাদের মধ্যে শেয়ার করব, তবে কিন্তু অসৎভাবে আপনি কোনোদিন ব্যবহার করবেন না। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনার ইচ্ছা থেকে থাকে, আপনার যদি আশা এরকম থাকে মনের যে আমি এক অদৃশ্য হব সবার মধ্যে, তাহলে আপনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই আমলটা প্রয়োগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনি যদি এই আমলে কামিয়াবি হয়ে যান, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি অবশ্যই টুপি হাসিল করবেন। আর যদি টুপি আপনি হাসিল করে নিতে পারেন, টুপি আপনি মাথায় দিলে অবশ্যই আপনি অদৃশ্য হয়ে যাবেন, আপনাকে কেউ দেখতে পাবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি ইন্টারেস্টিং থাকেন তাহলে এই আমলটা একবার করতে পারেন, ঠিক আছে? তো এই আমলটা কিভাবে করবেন সেটা বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নেব এই আমলটা কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা করার জন্য আপনাকে কমপক্ষে দুই কিলো আড়াইশো গ্রাম, ঠিক আছে, সাবা দু কিলো মানে দুই কেজি আড়াইশো গ্রাম আপনাকে চাল অথবা গম আপনাকে সাদকা করতে হবে, অথবা আপনাকে ওর সমতুল্য টাকা আপনাকে কোনো গরিব ও মিসকিনের হাতে তুলে দিতে হবে, অথবা কোনো এতিমখানায় আপনাকে দিয়ে দিতে হবে, অথবা কাউকে রান্না করে এই পরিমাণ কাউকে খাইয়ে দিতে হবে গরিব ও অসহায়দের মধ্যে। তবে কিন্তু মনে রাখবেন, যখন আপনি সাদকা করবেন, যখন আপনি দান করবেন, দুই কিলো আড়াইশো গ্রাম চাল অথবা দুইশো আড়াইশো দুই কিলো আড়াইশো গ্রাম গম অথবা ওর সমতুল্য টাকা যখনই আপনি কাউকে দিবেন, আপনি মনে মনে একটা উদ্দেশ্য করে নেবেন যে আল্লাহ আমি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিনের আমল করে আমি একটি গায়েবী টুপি হাসিল করতে চাই, আমি মানুষের থেকে অদৃশ্য হতে চাই, আমি গায়েব হতে চাই, এরকম একটা উদ্দেশ্য নিয়ে বা এই আমলে যেন আমি কামিয়াবি হতে পারি, এই আমল যেন আমি সফলতা লাভ করতে পারি, এরকম একটা উদ্দেশ্য নিয়ে আপনাকে কিন্তু সাদকা বা আপনাকে কিন্তু দান করতে হবে। যদি আপনার সাদকা বা দান করা কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি এই আমলটি করতে পারেন। এই আমলটি করার নিয়ম হচ্ছে, আপনারা যে কোনো দিন থেকে যদি আপনি পারেন নতুন চাঁদের প্রথম বৃহস্পতিবার নয় চাঁদের জুমেরাত থেকে অথবা যে কোনো দিন থেকে আপনি শুরু করতে পারেন, তবে কিন্তু বেহতার উত্তম হবে আপনারা শুক্লা পক্ষই করবেন, অর্থাৎ চাঁদের এক থেকে চাঁদের চোদ্দ তারিখের মধ্যে মধ্যে যদি আপনারা এই আমলটা স্টার্ট করতে পারেন, শুরু করতে পারেন, তাহলে খুবই উত্তম হবে। বেহতার কেতাবের মধ্যে লেখা রয়েছে, ঠিক আছে, উত্তম হবে, অতি উত্তম। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমলটা আপনারা যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। মগরিবের নামাজের পর একটা তালাব বা একটা পুকুর বা একটা নদীর কিনারায় বসবেন এবং এমনভাবে বসতে হবে আপনাকে পশ্চিম দিকে মুখ করে অথবা যে কোনো দিকে মুখ করে আপনি বসতে পারেন, কিন্তু আপনার পায়ে যেন পানি ছোঁয়া যায়, ঠিক আছে, আপনার পাগুলো যেন পানিতে ছোঁয়া হয়, ঠিক আছে, এরকমভাবে আপনাকে বসতে হবে বা এরকম একটা পুকুর আপনাকে খুঁজে বের করতে হবে, ঠিক আছে। এবং আপনি ওই পুকুরে বসে বসে প্রথম সর্বপ্রথম আপনি আপনার শরীরটাকে বন্ধ করে নেবেন, ঠিক আছে।
এগারো বার দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়বেন, তারপরে এগারো বার আয়াতুল কুরসি, তারপরে আবারও এগারো বার দরুদে ইব্রাহিম পড়ে অথবা যে কোনো দরুদে পড়ে, দরুদে পাক পড়ে হাতে ফু দিয়ে আপনার হাতটাকে পুরা শরীরে আপনি বুলিয়ে নেবেন, ফিরিয়ে নেবেন, বাস আপনার শরীর বন্ধ হয়ে গেল। তারপরে আপনি মনোযোগ দিয়ে আপনি এক হাজার বার, অনলি ওয়ান থাউজেন্ড, ঠিক আছে, অনলি ওয়ান থাউজেন্ড টাইম, মাত্র এক হাজার বার, ঠিক আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই কোরআনের আয়াতটিকে আপনারা এক হাজার বার পাঠ করবেন। প্রথম ও শেষে তিন তিনবার করে দরুদ ইব্রাহিম পড়ে আপনি আমলটাকে খতম করে দেবেন। এভাবে আপনি কিন্তু একদিন করলে হবে না, দুই দিন করলে হবে না, তিন দিন করলেও হবে না, আপনাকে টানা এক টানা একচল্লিশ দিন আপনাকে এই আমলটি করতে হবে। আপনার যেই দিনে একচল্লিশ দিন পূর্ণ হবে সেই দিনে কিন্তু আপনাকে কিছু জিনিস সাথে আপনাকে নিয়ে যেতে হবে, সেগুলো আমি বলে দিই আপনাকে। দেখবেন আপনার চল্লিশ দিন হয়ে গেছে, একচল্লিশ দিনের দিনে আপনাকে ছোলা, বুঝেন তো ছোলা, ছোলা দু কিলো আড়াই কিলো ছোলা কিনবেন, সেগুলোকে ভুনবেন, ভাজবেন, ভেজে নেবেন, অথবা আপনি ভাজাও কিনতে পারেন, বাজারে তখন কিনতে পাওয়া যায়, ঠিক আছে, ভুনা হওয়া ভাজা আপনারা ছোলা, ওই ছোলাটা আপনি কিনে সাথে নিয়ে যাবেন। এবং তার সাথে সাথে আপনি একটা উল্লু, পেঁচা, পেঁচা বুঝেন তো, রাত্রিবেলা পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, ওই পেঁচা অথবা উল্লু যারা পাখি শিকার করে বা পাখি ধরে বিচা কিনা করে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনাকে একটা কিনতে হবে অথবা আপনাকে একটা শিকার করতে হবে। উল্লু অথবা পেঁচা একই জিনিস, উল্লু অথবা পেঁচা আপনাকে সংগ্রহ করতে হবে। এই দুটা জিনিস আপনাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে, সাথে করে নিয়ে যাওয়ার পর আপনারা একচল্লিশ দিন যেদিন হবে সেই দিনে কিন্তু এগুলো নিয়ে যাবেন, এগুলো প্রয়োজন হবে সেই দিনে, এগুলো নিয়ে যাবেন সাথে করে। এবং আপনি আমল করবেন, দেখবেন আপনার আমল কমপ্লিট হওয়ার সাথে সাথে শেষের দিনে অর্থাৎ একচল্লিশ দিনের আমলটা যেদিনে শেষ হবে সেই দিনে দেখবেন আমল শেষ করার সাথে সাথে মহিষের মতো একটা কোনো জল, জলের থেকে বা পানির থেকে বেরিয়ে আসতে, উপরের দিকে আপনার পায়ের কাছে ভেসে আসবে, ঠিক আছে। আপনি ভয় করবেন না, ঠিক আছে, ভয়ভীত করার কোনো কারণ নাই। আপনি প্রথম দিন থেকে নিয়ে একচল্লিশ দিন পর্যন্ত একইভাবে আমলটা করবেন, শরীর বন্ধ রেখে আমলটা করবেন, ঠিক আছে। এবং যাদের মধ্যে ভয় আতঙ্কা ভীতু তেনারা করবেন না, যেনারা এগুলোর মধ্যে ইস্পাত রয়েছেন তেনারাই করবেন, ঠিক আছে। একচল্লিশ দিন যেদিনে পূর্ণ হবে সেই দিনে দেখবেন আপনি আপনার পায়ের কাছে অথবা পানির যে কোনো জায়গায় একটা মহিষের মতো, কোনো জানোয়ারের মতো, ঠিক আছে, জলহস্তির মতো একটা কোনো জিনিস পানির উপরে উঠছে এবং তার মাথায় দেখবেন একটা টুপি রয়েছে। সেই টুপিটাই আপনাকে হাসিল করতে হবে। তবে কিন্তু মনে রাখবেন, এতটা সহজ না যে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। ওইটা যখন আপনি নেওয়ার জন্য আগে বাড়বেন তখন চারিদিক থেকে আপনাকে জিনে হামলা করতে পারে, ঠিক আছে, চারিদিক থেকে জিনে আপনাকে হামলা করবে, ঠিক আছে। এবং আপনাকে মানে ভয় করলে হবে না, আপনাকে শক্ত হয়ে থাকতে হবে এবং সাহসী হয়ে থাকতে হবে। যিনারা ভীতু, ঠিক আছে, বা যিনারা ভয় করেন তেনারা খবরদার এই আমলটা করবেন না। যেনারা যেনারা হার্টের প্রবলেম যিনাদের, তেনারা তো মোটেই করবেন না, ঠিক আছে। যিনাদের সাহস রয়েছে, এই এই লাইনে অভিজ্ঞতা রয়েছে, তেনারাই করবেন, ঠিক আছে। তো আপনার মানে যখন আপনি নিতে যাবেন দেখবেন চারিদিক থেকে অনেকগুলি জিন আপনাকে তাড়া করছে বা হামলা করার জন্য আগিয়ে আসবে। তখন আপনি আপনি যে ছোলাগুলো নিয়ে যাবেন সবকে আপনি মাঠের দিকে ছুটতে থাকবেন, একটা কোনো ফাঁকা জায়গার দিকে আপনি ছুড়ে দেবেন, হাতে করে নেবেন ছুড়বেন, হাতে করে নেবেন ছুড়বেন, তারপরে পেঁচাটাকে ছেড়ে দেবেন। দেখবেন পেঁচা কিন্তু ওই কলাইগুলো খাওয়ার জন্য, ওই বুটগুলো খাওয়ার জন্য, ছোলাগুলো খাওয়ার জন্য সে মাঠে নেমে যাবে এবং ছোলাগুলো খাবে। আর ওই মুহূর্তে কিন্তু জিন যারা আপনাকে তাড়া করছিল তারা কিন্তু আপনাকে ছেড়ে দিয়ে ওই পেঁচাকে ধরার জন্য তারা আগে বাড়বে, ঠিক আছে। সেই মুহূর্তের মধ্যে আপনি যদি সাহস দেখিয়ে যদি সেখান থেকে আপনি টুপিটা নিয়ে আসতে পারেন বা নিয়ে নিতে পারেন, বাস ইনশাআল্লাহ আপনি কামিয়াব। বাস আপনি এবারে যখনই ওই টুপিটা আপনি মাথায় দেবেন আপনি গায়েব হয়ে যাবেন। আপনি আয়নার সামনে এসে যদি আপনি ওই টুপিটা আপনি মাথায় দেন আপনি গায়েব হয়ে যাবেন, কেউ আপনাকে দেখতে পাবে না, অদৃশ্য হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটা যদি আপনি করতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুল এজাজত হয়ে যাবে। এবং যদি বাস্তবে আপনি এই আমলটাতে কামিয়াবি হতে চান তাহলে পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগও করবেন, অথবা আপনার আশেপাশে কোনো হুজুর বা যিনারা রুহানি জগতে কাজ করছে তাদের সঙ্গে যদি আপনার কোনো রকমের চীনা পরিচয় থাকে তাদের সঙ্গেও আপনি আলাপ আলোচনা করতে পারেন এই আমলটার বিষয়ে। তারপরে আপনি ঝাঁপ দিবেন, এমনটা না আমি বলে দিলাম আর আপনি ঝাঁপ দিয়ে দিলেন পরবর্তীতে আপনি সমস্যার সম্মুখীন হবেন, এমনটাও নয়। আপনার আমার তরফ থেকে ফুল এজাজত, যারাই দরুদ লিখবে এবং নেক উদ্দেশ্য নিয়ে আমলটা করবেন, এমন না যে আমি অদৃশ্য হয়ে যাব দিয়ে মহিলাদের পেছনে পেছনে ছুটে বেড়াবো, একে মারবো, একে ধরবো, একে কাটবো, এরকম কোনো উদ্দেশ্য থাকলে হবে না। আল্লাহ তো জানে সকলকার মনের কথা, কি আমরা করতে চাই, কি আমরা চাইছি, সব কিছু আল্লাহ জানে। তো আপনার উদ্দেশ্যটা নেক হতে হবে এবং একটা পারলে আপনি একটা কোনো হুজুর, একটা কোনো গুরু ধরে আপনি এই আমলটা করবেন। আশা করছি ইনশাল্লাহ আপনি কামিয়াবি হয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি দেখতে চান, শিখতে চান, মোতাব্বির হতে চান, আমিল হতে চান, এই জগতে আপনি কাজ শিখতে চান, তাহলে অবশ্যই allahmohan চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে। এবং অনেক অনেক মানুষ রয়েছে ভিডিওটাকে কেটে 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 দেখে, তারাই আমাকে কোশ্চেন করে, হুজুর এই আমলটার এই এইটা কী করব, এই আমলটা এটা কী করব। আরে ভাই, আপনি এত বড় একটা জিনিস শিখবেন, এত বড় একটা জিনিস করতে যাবেন, আপনি ভিডিওটাকে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, বুঝবেন, শিখবেন, তারপরে অ্যাপ্লাই করবেন। এমন না একটু শুনলেন যে এই করতে হবে বাস আপনি চলে গেলেন, এমনটা করলে হবে না। সুন্দর মতো করে আগে আপনাকে বুঝতে হবে। যে কোনো জিনিস আপনি কোনো কারোবার করছেন সে ব্যাপারে আপনাকে আগে আগে ভাগে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে, নাহলে কিন্তু আপনি লস খাবেন প্রত্যেকটা জিনিসই। অনুরূপ ওইভাবে এই আমল ওজিফাগুলো যখন করতে যাবেন, আগে ভিডিওগুলো ভালো করে দেখবেন, ভেরিফাই করবেন, সুন্দর মতো করে বুঝবেন, তারপরে আপনি অ্যাপ্লাই করবেন, তবে তো আপনি কামিয়াবি হবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।